হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শামিমা ফ্যাশন হাউসে। আপনাদেরকে আজকে শামিমা ফ্যাশন হাউস থেকে দারুণ কিছু শাড়ি দেখাবো, যেটা আপনারা খুবই কম প্রাইজে পেয়ে যাবেন। একদমই গর্জিয়াস কিছু শাড়ি আজকে আপনাদেরকে অফার প্রাইজে দিয়ে দিব। যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট করবেন। প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর, একদম অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি এটা আপনারা পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এগুলো শাড়ি আপনারা এখানে বেশ কয়েকটা কালার পেয়ে যাবেন। এত কমে আসলে কেউ দিতে পারবে না, একদম ইনটেক শাড়ি। আপনারা আঁচলটা দেখেন, পুরাটা কিন্তু কাজ করা, ফুল আঁচলে কাজ করা। আমি জাস্ট একটা হাতে একটা ভালো করে একটু দেখায় দেই কাজের কোয়ালিটিটা কেমন থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে কাজের কোয়ালিটিটা, আপনারা একটু ভালোভাবে দেখে নেবেন অল ওভার, এবং আপনারা খুলে দেখে নিতে পারবেন ডেলিভারি ম্যানের কাছে। খুবই সুন্দর একটা কালেকশন, খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, যে কালারটা আপনাদের ভালো লাগবে। ফুল শাড়িতে এরকম কাজ থাকবে এবং এটার সাথে ব্লাউজ পিস দেওয়া আছে। দেখি ব্লাউজ পিস আছে কি? হ্যাঁ, ব্লাউজ পিস দেওয়া আছে। আচ্ছা, ব্লাউজ পিসেও কাজ আছে। খুবই দ্রুত অর্ডার করতে হবে। আমরা কালারগুলো ঝটপট আপনাদেরকে দেখায় দিব।
খাদি কাপড়।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর কালার রয়েছে, প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর এবং আঁচলে কিন্তু খুব সুন্দর কাজ করা আছে। এত কম প্রাইজে এটা আপনারা পেয়ে যাবেন যে বিশ্বাস করতে পারবেন না যে আজকে শামিমা ফ্যাশন হাউস থেকে কত কমে আপনাদেরকে দেওয়া হচ্ছে। এত কমে আপনারা এটা পাবেন। শুধু দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। আপনারা একটা নিলেও ডেলিভারি চার্জ 150, যদি 3-4টা নেন সেক্ষেত্রেও ডেলিভারি চার্জ 150। এই কালারটা দেখেন, ওয়াও, খুবই সুন্দর। যেটা আপনাদের ভালো লাগবে আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো শাড়ি আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন। কম দামের মধ্যে সেরা মানের কালেকশন দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে কালারটা দেখেন, প্রত্যেকটা কালারই অসম্ভব সুন্দর। মাত্র 650 টাকায় আজকে পেয়ে যাচ্ছেন এই ইনটেক গর্জিয়াস সব শাড়ি কালেকশনগুলো। এই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। এত সুন্দর একটা শাড়ি দেখেন, মাশাআল্লাহ, খুবই সুন্দর শাড়ি। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
ওই যে পেস্ট কালার একটা আছে দেখেন ওটা, হ্যাঁ অনেক সুন্দর। এখন যে কালারটা দেখাবো জাস্ট এই কালারটা দেখেন, আমরা ভিডিওর মধ্যেই কালেকশনটা খুলতেছি। এত সুন্দর শাড়ি মাত্র ৬৫০ টাকা, কেউ দিতে পারবে না। একবার নিয়ে দেখতে পারেন শাড়িগুলো কেমন। আপনারা ডেলিভারি ম্যানকে দাঁড়ায় রেখে কালেকশন দেখে তারপরে নেবেন যে দাম হিসাবে শাড়ি কেমন, কোয়ালিটি কেমন। যদি ভালো লাগে নেবেন, না হলে রিটার্ন করে দিবেন। লাস্টে যে কালারটা রেখেছি এটা অনেকের পছন্দের একটা কালার, এই কারণে এটা লাস্টে রেখেছি। তাছাড়া শুধু এটার অর্ডারই বেশি আসবে। দেখেন এই কালারটা দেখেন, লাল মেরুন যেটা খুবই সুন্দর। এটা জাস্ট আপনারা যখন পরবেন এত সুন্দর লাগবে, এটা কারো বোঝার উপায় নাই যে ৬৫০ টাকা। এটা মার্কেট প্রাইস যদি আপনাদেরকে বলি 4,500-4-5 হাজার টাকার একটা শাড়ি আজকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দেখেন কত টাকায় বলেন, ৬৫০ টাকা। এটা কিন্তু লাল মেরুন, না ভিডিওতে কেমন লাগছে আপনাদেরকে আমি জানি না, তবে এটা একদম লাল মেরুন যেটা সেটা। এই কালারটা লাস্টে দেখায় দিলাম। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। Shamima fashion house 01798575296। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।